একশো দিন কাটিয়ে এবার বাঁকুড়ার উত্তর বনবিভাগ ছেড়ে পাঞ্চেত ডিভিশনে প্রবেশ করল বাষট্টিটি হাতির একটি দল। টানা একশো দিন কেটেছে বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জ এলাকার পাবয়া জঙ্গলে। বন দপ্তরের নজরদারিতে আর খাতির যত্নে বাষট্টিটি হাতির দিন কেটেছে বেশ ভালোই। এবার দীর্ঘ সময় পর বাঁকুড়া উত্তর বনবিভাগ থেকে পাঞ্চেত ডিভিশনের জয়পুর বিষ্ণুপুর খুশির বাগান এলাকায় আর উত্তর বনবিভাগ থেকে পাঞ্চেত ডিভিশনে আসতে গিয়ে বোরো ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি। একদিকে যেমন হাতির দল খেয়ে সাবার করেছে বোরো ধান, অন্যদিকে পা দিয়ে নষ্ট করে ফেলেছে কয়েকশো বিঘা জমি। সেই জমির ধান দফা রফা করে দিয়ে গভীর রাতে প্রবেশ দ্বারকেশ্বর নদী পেরিয়ে জঙ্গলে জয়পুরে। ইতিমধ্যেই ওই হাতির দল বাঁকুড়া বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের জয়পুর হয়ে হাজির হয়েছে বিষ্ণুপুর জঙ্গলে। আর কিছুটা পথ তাহলে এই বাঁকুড়া জেলা ছেড়ে পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করবে এই হাতির দলটি। বন দপ্তর জানাচ্ছে, দীর্ঘ সময় বাঁকুড়ার বড়জোড়া পাবয়ার জঙ্গলে ছিল, এবার নিজের থেকেই দলটি নিজের রুট ধরেই বিষ্ণুপুরে হাজির হয়েছে। কি জানাচ্ছেন জয়পুর রেঞ্জ দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ দুর্গা শঙ্কর দাস, শুনে নেব। Bureau report, B C N Bangla.
কি কতদিন ছিল এখানে?
অ্যাকচুয়ালি উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল মেদিনীপুরের জঙ্গল থেকে আমাদের পাঞ্চেতে বাঁকুড়া বন বিভাগে ওরা প্রবেশ করে।
কতগুলি হাতি?
প্রায় ষাট থেকে বাষট্টিটা হাতি।
হ্যাঁ।
আর দীর্ঘ একশো বারো দিন পর কালকে আবার বেলিয়াতোড় বড়জোড়া হয়ে আমাদের পাঞ্চেতে এখন এই মুহূর্তে অবস্থান করছে।
আহ, কোথায় ছিল এই হাতিগুলো এতদিন?
হাতিগুলো একদিন বড়জোড়া বড়জোড়া বেলিয়াতোড় জঙ্গলেই ছিল।
পর্যবেক্ষণে ছিল,
হ্যাঁ, পর্যবেক্ষণ ছিল।
মানে কোনো ক্ষয়ক্ষতি এলাকায়?
না, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবং ইভেন আমাদের খুব ভালো হলো কালকে পুলিশ প্রশাসন, ফরেস্ট ডিপার্টমেন্ট এবং যে আমাদের গ্রামবাসী আছে, চাষিরা আছে, প্রত্যেকের সহযোগিতায় কালকে একটা জমিতেও একটা হাতিরও পাও না ফেলে কালকে রাত্রি প্রায় দেড়টা নাগাদ আমরা হাতিটাকে পাই এবং আমরা সবাই মিলে আমরা হাতিটাকে নিয়ে এসে একটা সারা রাত্রি সারা রাত্রি।
জয়- জয়পুরে কখন প্রবেশ করেছে হাতি কাল? মানে সারা রাত কি মুভমেন্ট করেছেন? এখন কোথায় আছে হাতি?
এখন আমাদের বিষ্ণুপুরের পাঞ্চেত ডিভিশনের বিষ্ণুপুরের আন্ডারে আছে।
কতগুলি হাতি রয়েছে?
প্রায় বাষট্টিটা হাতি।
এবার তাদের গন্তব্য কোথায়?
এবার ওরা আজকে মেদিনীপুরের দিকে ওরা চলে, রূপনারায়ণ ডিভিশনের দিকে
মানে হাতি, এই হাতিগুলো থাকে কোথায়?
থাকে। অ্যাকচুয়ালি ওরা তো সারা বছরই এখান থেকে ওখান যাতায়াত করে, আবার এরা চলে যাবে ওই ঝাড়গ্রাম ঝাড়গ্রাম টাড়গ্রাম মেদিনীপুরের দিকে চলে যাবে। হ্যাঁ,
ঝাড়গ্রাম, মেদিনীপুরে। এখন হাতিগুলি সু- সুরক্ষিত রয়েছে।
একদম সুরক্ষিত।
আপনার নাম পরিচয়?
আমি দুর্গাশঙ্কর দাস, রেঞ্জ অফিসার, জয়পুর।
ধানে যে ক্ষতি হলো, যে গণেশ বাবারা যে পেরোলো, আমরা কি আর খেদাতে পারবো না? কি করতে পারবো? যে মানুষের লোন নিয়ে তোমার সরকার থেকে সব কিছু যে নিয়ে যে ধান লাগিয়েছি লোকের জমিতে, তাহলে সেগুলি শোধ করবো আমরা কি করে?
ধান কি নষ্ট হয়ে গেছে?
ধান তো নষ্টই তো হয়ে গেছে, ধান দাঁড়িয়ে রয়েছে।
কি করে নষ্ট হলো আপনাদের ধান?
হুম, ধান তো হাতি পার করেই তো ধানকে নষ্ট করে দিলে। ওরা যদি সোজা রাস্তায় চলতো তাহলে কি আর অত ক্ষতি হতো? হতো নাই তো। হ্যাঁ,
এখন আহ, ধান নষ্ট হচ্ছে, সংসার চলবে কিভাবে?
এবার কিভাবে সংসার চলবে, কিভাবে লোন শোধ করবো? সরকার তো আর ছাড়বে নাই বলো। হ্যাঁ, আর মহাজন ছাড়বে যাদের জমিলে চাষ করছি?
কি চাইছেন কি চাইছেন এখন আপনারা?
আমরা আমরা ক্ষতিপূরণ চাচ্ছি, আবার কি চাইবো?
আপনার নাম?
আমার নাম গৌরী বাগদি।